বিরল এক অস্ত্রোপচার করে সুস্থ শরীরে মা ও সন্তানকে বাড়ি ফেরালেও অবাক চিকিৎসকরা। একটি পুত্র সন্তানের জন্ম দেওয়া মায়ের দুটি জরায়ু। অস্ত্রোপচারের সময় যা দেখে রীতিমতন অবাক অপারেশন থিয়েটারে থাকা চিকিৎসক ও নার্সরা। ডক্টর মহিতোষ মণ্ডল জানান, প্রায় 20 বছরের তার চিকিৎসক জীবনের অভিজ্ঞতাতে এই প্রথম এমন ঘটনার সাক্ষী থাকলেন একজন মহিলা। সাধারণত একটি জরায়ু থাকে, তবে বনগাঁর আনার পুকুরিয়া এরেপোতা বাজার এলাকার বাসিন্দা পূজা বিশ্বাস সন্তান সম্ভবা অবস্থায় গত 19 তারিখ বনগাঁর বেসরকারি এক নার্সিংহোমে ভর্তি হন। সেখানে অস্ত্রোপচারের সময় চিকিৎসকরা লক্ষ্য করেন মায়ের দুটি জরায়ু রয়েছে, একটিতে সন্তান রয়েছে, অপরটি মূত্রথলির আড়ালে ঢেকেছিল বলেই চিকিৎসকরা জানান। তবে দুটি জরায়ুর মুখও আলাদা, গঠনগত পরিবর্তনে রয়েছে জরায়ুর ক্ষেত্রে বলে জানিয়েছেন চিকিৎসক মহিতোষ মণ্ডল। সেক্ষেত্রে অস্ত্রোপচার করার সময় কিছুটা হলেও সমস্যায় পড়তে হয় চিকিৎসকদের। তবে অবশেষে সফল অস্ত্রোপচারের মাধ্যমে মা ও সন্তানকে স্বাভাবিক জীবনে ফেরালেন তারা। এই ধরনের দুটি জরায়ুকে ইউটেরাইন ডাইডিলকাস ইউনিকলিস বলা হয়ে থাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায়, যা বিরল বলেই জানান চিকিৎসকরা। রোগিণী অর্থাৎ মা পূজা বিশ্বাস পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। এদিন মা ও সন্তানকে সুস্থ শরীরে বাড়িতে ফেরালেন নার্সিংহোম কর্তৃপক্ষ। বিষয়টি জানতে পেরে কিছুটা হলেও অবাক পূজা। ভবিষ্যতে এর জন্য কোনো সমস্যায় পড়তে হবে কিনা চিকিৎসকদের জিজ্ঞাসা করেন তিনি। সেক্ষেত্রে চিকিৎসকরা জানিয়ে দেন এর জন্য কোনো সমস্যায় পড়তে হবে না তাকে। ফলে দুই জরায়ু বিশিষ্ট এই মা সুস্থভাবেই সন্তানকে নিয়ে চিকিৎসকদের ধন্যবাদ জানিয়ে ফিরলেন বাড়িতে। রোগীর পরিজন ও প্রতিবেশীরাও খুশি চিকিৎসকদের এই সাফল্যে।
এটা যেটা অপারেশন, এটা একটা মানে ভেরি রেয়ার একটা কন্ডিশন। এটা সাধারণত খুবই কম পাওয়া যায়, মানে পাওয়া যায় নাই বলে। আমার মোটামুটি ধরুন 15-20 বছরের অভিজ্ঞতাতে আমি এই প্রথমবার পেলাম, এর আগে আমি কোনোদিন পাইনি। তো ওর যেটা রয়েছে দুটো জরায়ু, দুটোর একটাতে বেবি এসেছে আর একটাতে আসেনি, এবং দুটো জরায়ুর মুখ মানে সার্ভিক্সও দুটো। এই কন্ডিশনটাকে বলা হয় ইউটেরাইন ডাইডিলফাস ইউনিকলিস। এটা খুবই একটা রেয়ার কন্ডিশন। তো যাই হোক, মোটামুটি মা বাচ্চা এখন দুজনেই অপারেশনের পরে সুস্থ আছে, ভালো আছে আর কি। হ্যাঁ,
অস্ত্রোপচারের সময় কি কোনো সমস্যা কি একটু?
না, অস্ত্রোপচারের সময় যেটা হতে পারতো আর কি, তো সেটা হয়নি। তার কারণ হচ্ছে জরায়ু প্রথমটা যেটাতে বেবি ছিল, বেবিটা বের করতে একটু অসুবিধে হয়েছিল, কেন এই জরায়ুটার শেপটা একটা অদ্ভুত ধরনের ছিল এবং যেটাতে বেবি আসেনি সেটা পেচ্ছাপের থলির তলায় ঢেকেছিল আর কি, এবং ওমেন্টাম বলে একটা যে জিনিস থাকে তার তলায় ওটা ঢাকা পড়েছিল, ফলে সেটা সহজে প্রথমটা পাওয়া যায়নি, পরে সেটা পাওয়া গেছে। এবং যেটা একটা অসুবিধে বা যাই বলুন, এটা যে আমাদের আলট্রাসোনোগ্রাফি বা যেগুলো হয়ে থাকে, যে পদ্ধতির সাহায্যে আমরা বুঝে থাকি বা বেবির অবস্থা, তারা ওই অবস্থার কথাটা আগে উল্লেখ করেনি তাদের রিপোর্টে আর কি। এটা একটা হলে আরও সুবিধে হতো অপারেশনটা করতে গিয়ে। তো যাই হোক, অপারেশনটা মোটামুটি ঠিকঠাকভাবে করা গেছে।
ওনার অপারেশনের সময় তো প্রেশারও বেশি ছিল।
হ্যাঁ, উনি প্রেশার বেশি নিয়েই ভর্তি হয়েছিলেন।
হুম।
প্রেশার অত্যন্ত বেশি ছিল এবং সেটা অত্যন্ত যত্ন সহকারে তার প্রেশার কমিয়ে এবং মা বাচ্চা সুস্থ অবস্থায় আমরা তাকে বাড়ি ফেরাতে পারছি আর কি, পেরেছি আর কি।
এটা কবে হয়েছিল অপারেশনটা?
অপারেশনটা হয়েছিল গত বুধবারে হয়েছিল। ঠিক আছে, তো এখন ঠিকই আছে, বেশ ভালো আছে, ওরা এখন বাড়ি যাচ্ছে আর কি।
ঠিক। আপনার নাম?
আমার নাম ডক্টর মহিতোষ মণ্ডল।
আমি এখানে 19 তারিখে ভর্তি হয়েছিলাম। তো ওই ডক্টর মহিতোষ মণ্ডল আমার অপারেশন করেছে। আমার দুটো জরায়ুর নাড়ি ভালোভাবে অপারেশনটা করেছে। আর আমি এখন সুস্থ আছি, ভালো আছি আর সুস্থভাবে বাড়িতে ফিরে যাচ্ছি।
সন্তান হয়েছে?
হ্যাঁ, আমার ছেলে হয়েছে।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব খুশি।
এমন একটা অস্ত্রোপচার, এটা তো খুব মানে সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়েছে, বাট মানে কোনো চিন্তা হচ্ছিল না যেরকম কীভাবে?
হ্যাঁ, আমি ওটিতে জিজ্ঞাসা করেছিলাম যে এর জন্য আমার কোনো ফিউচারে কোনো কিছু অসুবিধা হবে কি না। তো ডাক্তার বললো না না, এতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
এখন সুস্থ?
হ্যাঁ, আমি এখন পুরো সুস্থ।
কি নাম?
আমার নাম পূজা বিশ্বাস।
বাড়ি?
বাড়ি আঙ্গারপুকুরিয়া, এরপোতা বাজার।